আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম কিভাবে আপনারা ভ্যানিলা কাপ আইসক্রিম বানাবেন সেই রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা কতগুলো ভ্যানিলা কাপ আইসক্রিম বানিয়েছি। এতগুলোতে আপনারা বসাতে পারবেন যে কোনো কাপ আইসক্রিমই। দেখা যাচ্ছে আমি তুলি দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমাদের সহজভাবে উঠিয়ে আসে কি সুন্দরভাবে। এরকম আপনাদের বানিয়ে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর, এরকম বানিয়ে দেখিয়ে দেবো। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা একটা হাঁড়িতে 2 কাপ দুধ নিয়ে নেব। তাহলে আমরা 2 কাপ দুধ দিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নেব। এবার আমরা এর মধ্যে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দেব। এবার আমরা এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে নেব। এবার আমরা সুন্দরভাবে মিশিয়ে নেব এবং আমরা মিশিয়ে নেব। এবার আমরা জাল দিয়ে নেব। জাল দেওয়ার পর আমরা জাল দিয়ে ঘন করে নেব। সুন্দরভাবে ঘন করে নিতে হবে জাল দিয়ে। আমরা চুলায় বসিয়ে নিয়েছি। এবার আমরা সুন্দরভাবে নাড়িয়ে চেড়ে নেব যতক্ষণ না বলক উঠছে আর ঘন হয়ে আসছে। এভাবে নেড়ে চেড়ে নিতে থাকবো। ঘন হয়ে গেছে দুধটা, দেখতে পাচ্ছেন বলক উঠে এসেছে। এবার আমরা নামিয়ে ফেলবো চুলার থেকে। এবার আমরা দুধটাকে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করার পর আমরা ডিপ ফ্রিজে রেখে দেবো 4 ঘন্টার জন্য। তাহলে আমরা 4 ঘন্টা পর ফিরে আসি। যে দুধটা আমরা হলো ফ্রিজে ঠান্ডা করার জন্য বসিয়েছিলাম ডিপ ফ্রিজে, সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা হাফ কাপ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি, টপিক্যাল হাফ কাপ নিয়ে নিয়েছি আমরা মেপে। এই যে আমরা হুইপ ক্রিমটা ঢেলে নিয়ে এসেছি। এবার আমরা 1 মিনিট বিটটা করব। বিট করার সময় যেন বরফও থাকবে আর আমরা একটু এই হুইপ ক্রিমটাও ঠান্ডাও আছে, অল্প ঠান্ডা করে নেবেন। এবার আমরা 1 মিনিটের জন্য বিট করে নেব। এভাবে বিট করে নিতে হবে, সুন্দরভাবে বিট করে নিতে হবে 1 মিনিটের জন্য। 1 মিনিটের বেশি আমরা বিট করব। বিট কিন্তু আমরা লো আছে দিয়ে করছি, আর আপনারা হলো 1 মিনিটের জন্য করবেন। আমাদের 1 মিনিট করা হয়ে গেছে। আমাদের দুধগুলো আমরা রেডি করেছিলাম সেগুলো সবগুলো ঢেলে দেবো। ঠান্ডা অবস্থায় ঢেলে দিতে হবে দুধগুলো, মুছে টুছে আমরা ঢেলে নেব। এবার আমরা সুন্দরভাবে বিট করে নেব। আবার বিট করব যতক্ষণ না এটা হলো ফেনা হয়ে আসছে, ফেনা হয়ে আসবে। আর ফেনা করতে কমপক্ষে 6 থেকে 7 মিনিট লাগবে। তাহলে আমরা এখানে মিডিয়াম দিয়ে করব। এখানে আমাদের 3-এ মিডিয়াম স্পিডে দিয়ে আমরা করব। তাহলে ফেনা আমাদের হয়ে গেছে, বিট করা হয়ে গেছে আমাদের 7-8 মিনিট। তাহলে আমাদের বিট করা হয়ে গেছে। আমরা এর মধ্যে অল্পখানিক হলো মানে হাফ চা চামচ আমরা হলো ভ্যানিলা এসেন্স দিয়ে নেবো এর মধ্যে। এবার আমরা আইসক্রিম বসাতে দেবো, তাই আমরা এখানে কাপ নিয়ে নিয়েছি। আপনারা কাপ নিয়ে নেবেন, আপনারা ওয়ান টাইম কাপও নিয়ে নিতে পারেন। আমরা এখানে বাটিতে বসাবো, এই যে ছোটো বাটিতে আমরা এখানে কাপ ভ্যানিলা আইসক্রিম বানাচ্ছি। তাই এই যে আমরা এবার এর মধ্যে ঢেলে নেব। ওয়ান টাইম কাপে বসে চাইলেন এই কাপে বসাবেন। এর মধ্যে ঢেলে নেব। এবার এখানে আমরা আবার ওয়ান টাইপ কাপেও বসিয়ে নিয়েছি। আমি জমানোর পর ফিরে আসি, এটা আটকাই আমরা জমাতে দেবো। তারপর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন আমাদের এতগুলো বাটিতে আমরা বসাতে দিয়েছিলাম। আপনারা বসাতে দেবেন, আপনাদের একটা চামচ উঠিয়ে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে। এরকম আপনাদের একটা চামচ উঠিয়ে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আমাদের ভ্যানিলা আইসক্রিমটা কি সুন্দর হয়েছে। আমাদের ভ্যানিলা কাপ আইসক্রিম হয়ে গেল। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।